আচ্ছা বন্ধু, ক চাই, মোটরসাইকেল আবিষ্কার করছে কেডা?
জানি, আমি জানি।
ক দেখি।
এক বেটা নতুন বিয়া করছে। হেতে প্রতিদিন কামো যাইতো, হেতার ঘরে হতিন আলুর ভর্তা ডাইল দিত। একদিন হেতে দূরে কামো গেছে, আইতে আইতে রাইত 9টা 10টা বাজি গেছে। হরা আলুর ভর্তা ডাইল হসি গেছে, আরে হেতার বউ হেতার হিসাবে ইডি হুন্ডা লাল বানাই লাইছে। তারপরে হেতে রাগে জিদে এ সাইকেলটা আবিষ্কার করছে, এটার মোটরসাইকেল বানাইছে।
বলদের মাথাত কি বুদ্ধি, সাইকেল কিনি মোটরসাইকেল বানা লাইছে, কিভাবে সম্ভব?
এ ভাই, ওর কথা কিল্লা আনে বিশ্বাস করেন? ও কি 200 বছর আগে হেখানে উপস্থিত আছিল? উপস্থিত আছিলাম আঁই, আনে আঁর কথা বিশ্বাস করেন।
তাহলে তুই ক।
তাহলে হুনেন, এক বেটা লেফটিন সাফ করতো, হেতে একদিন 100টা লেফটিন সাফের ওয়াটার আইয়ে, হরে 10টা লেফটিন সাফ করছে, আর হারে না, শেষ হেতে, হরে যে সাফ করতে হারে না, হরে বেডিরে দৌড়ি, হেতে হিসে হিসে ইয়ার হরে হেতে ভাবছে, এ অত্যাচারটা কেন ইয়া করবো? হরে হেতে একটা মোটরসাইকেল আবিষ্কার করে, হর যেন দেরি না হয় আর।
কারণ তুইও থাম, তুইও থাম, এবার আঁই কই, তোরা হুন।
তাহলে আপনি কন, কে বানাইছে?
আরে 200 বছর আগে এটা আমার দাদা বানাইছিল। আমার দাদার নাম হলো ইন্দুরি ম্যাক্স। আর এই 200 বছর আগের হুন্ডা, এই দেখ, এই দেখ, এই।
আরে, বিষয়টা কত ভাবনার।